বর্তমান যুগের সকলেই পরিবারের সাথে সন্ধ্যাকালীন সময় উপভোগ করার জন্য সামান্য মুখরোচক খাবারের জন্য রাজধানীর বুকে গড়ে ওঠা রেস্টুরেন্টগুলিতে যান, সেখানে এর সুস্বাদু মুখরোচক খাবার উপভোগ করেন। যদি এই মুখরোচক খাবারের মধ্যে কোনো প্রকার খাদ্য ভেজাল পরিলক্ষিত হয়, সেখানে কিছুটা সময় উপভোগ করতে যাওয়া ভোজন রসিকদের মধ্যে কীরকম প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটাই পরিলক্ষিত হলো গতকাল। জানা যায়, গতকাল সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ রাজধানী কামান চৌমুহনীস্থিত স্বনামধন্য রেস্টুরেন্ট মিঠাইতে যায় পেশায় এক শিক্ষিকা ওনার পরিবারের সাথে। সেখানে এরা এই খাবারটি রেস্টুরেন্টের পরিবেশকদের আনার জন্য আদেশ দেন। খাবারটি দেখা যায় আস্ত একটি আরশোলা, যা দেখেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে রেস্টুরেন্টের ম্যানেজারকে ডেকে এনে ব্যাপারটি নিয়ে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে ম্যানেজার ওই প্লেটটি সহ খাবারটি সরিয়ে নিয়ে যায়। সৌভাগ্যবশত রেস্টুরেন্টে খেতে যাওয়া ওই দম্পতি প্লেটে থাকা খাবারটি সহ আরশোলাটির একটি ছবি তুলে রেখে দেয় প্রমাণের জন্য। পরে সংবাদ মাধ্যমকে ওই শিক্ষিকা জানান, আজকাল সকল অভিভাবকরা নিজের ছোট ছোট বাচ্চাদের নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে যান খাবারের জন্য। রেস্টুরেন্টের খাবারের মধ্যে যদি এই ধরনের ভেজাল দেখা দেয় তাহলে সাধারণ মানুষের মধ্যে রেস্টুরেন্টে খাবার নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দেবে। তাছাড়া আজকের এই ঘটনা পরিপ্রেক্ষিতে তিনি জানান, তিনি যখন ওই বিষয়টি নিয়ে রেস্টুরেন্টের কর্তৃপক্ষ এবং কর্মকর্তাদের সাথে একাই লড়াই করে যাচ্ছিলেন, ঠিক তখনই তাদের পাশে বসে থাকা একটি পরিবার তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই ব্যাপারটি নিয়ে রেস্টুরেন্টের কর্তৃপক্ষ এবং কর্মরত কর্মচারীদের বিরুদ্ধে লড়াইয়ে কাঁধ মিলিয়েছেন বলে এই ঘটনাকে কেন্দ্র করে সুনামধন্য রেস্টুরেন্টের মিঠাইয়ের খাদ্যগুণ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
আমি এবং আমার হাজব্যান্ড একটি সুনামধন্য রেস্টুরেন্ট আগরতলায় যেটা অবস্থিত, যার নাম মিঠাই, যেটা কিনা কামান চৌমুহনীতে অবস্থিত, সেখানে আমরা যাই। সেখানে গিয়ে আমরা যে খাবারটি অর্ডার দিই, সেই খাবারটা আসার পরে যে ঘটনা সেটা প্রচণ্ড দুঃখজনক। সেই খাবারের সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছিল ইনসেক্ট অ্যান্ড ককরোচ। আমরা সঙ্গে সঙ্গে যখন আমরা ম্যানেজারকে কল করি, ওনারা থালাটাকে সরিয়ে নিয়ে যান। ভাগ্য খুব ভাগ্যবশত আমরা একটা ছবি তুলতে পেরেছি এবং আমরা একটা ছোট্ট ভিডিও রাখতে পেরেছি। সেটা যখন ওনাকে প্রশ্ন করা হয়, কারণ কি কিছুটা খাবার আমরা অবভিয়াসলি খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা সেটা রিয়েলাইজ করি যে এখানের মধ্যে একটি আরশোলার মতো একটা বড় বড় জাতীয় পোকা রয়েছে। যখন আমরা জিজ্ঞেস করি, এবং সেটা প্রপারলি কুকড, সেটা প্রপারলি রান্না হয়ে গিয়ে আসা, এমন না যে জাস্ট পড়েছে। যখন প্রশ্ন করা হয় তখন ওনাদের থেকে এটা বলা হয় যে আমরা খুবই দুঃখিত ব্যাপারটা নিয়ে, কিন্তু যদি আপনার শরীর খারাপ করে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বার নিয়ে যান, আমাদেরকে ফোন করবেন। আমার প্রশ্নটা হচ্ছে যে সেটা কি কোনো রকম যুক্তি? কারোর শরীর স্বাস্থ্য নিয়ে যদি এই ধরনের অবহেলা করা হয় কোনো একজন রেস্ট কোনো একটা রেস্টুরেন্টে, আজকাল রেস্টুরেন্টে কে না যায়। আমার সামনে বসেছিল দুটো ফ্যামিলি, তার নিজেরা নিজেদের ছোটো বাচ্চাদেরকে নিয়ে, তারা পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে দেখে ডিস্টার্ব এবং চিন্তিত।
Bureau report, Sbharat Live twenty four hours.